আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, ওয়া লাকুম ফিহা, ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদদাউন। আল্লাহ পাক বলেন, যারা এমন ভাবে মরণের দরজায় যাবে, তাদের কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। তারা হবে আমার মেহমান, আমি আল্লাহ হব মেজবান। আল্লাহু আকবার বলেন। তাদের মেহমানদারি আমি আল্লাহ নিজে করব, নিজে করব, নিজে করব। এ কারণে ইমানদার ইমানদারের মতো হইতে হয়। মুখের ইমানদার হইলে দাম নাই। হ্যাঁ, দাম আছে যে একদিন পুরা উইরা পুরা সাদা মুখ করে হইলেও জান্নাতে যাইবেন। কিন্তু এমন কোন যোগ্যতাবান মানুষ আছে যে একদিন আগুনের ভিতরে পোড়ার ক্ষমতা আছে? এমন কে আছে যে একদিন রোদের ভিতরে দাঁড়ায় থাকার যোগ্যতা আছে? গরম পড়লে কামলা পানির ভিতরে কাজ করে, স্ট্রোক করে মরে যায় মিয়া, মরে যায়, স্ট্রোক করে ফেলায়, বমি করে ফেলায়। বলো না, অর্ধ হাত উপরে যখন সূর্য উদিত হয়ে যাবে, তখন তুমি কিভাবে সহ্য করবে বলো? আগুনের তাপ, জাহান্নামের আগুনের ওই ভয়াবহ জাহান্নামের আগুনের তাপ তুমি কিভাবে সহ্য করবে বলো? যদি 1 ঘন্টার জন্য হয়, তুমি সহ্য করতে পারবে না। তাই দুনিয়ার থেকে তুমি আখেরাত কামায় লও। দুনিয়ার থেকে যিনি জান্নাতের মালিক, মালিকের সাথে সম্পর্ক করে ফেলাও। দুনিয়ার থেকে যিনি আখেরাতের মালিক, বিচার দিবসের মালিক, তার সাথে সম্পর্ক জোড়ায় দাও। যিনি বিচার দিবসের সুপারিশকারী, মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুন্নাত দিয়া নিজের দেহটা সাজা ফেলাও, কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুন্নাত ছাড়া আল্লাহ ভালো হবে না। এ কারণে আল্লাহ বলে যে তোমরা রসুলের অনুসরণ করো, ফাত্তাবিউনি, নবীর অনুসরণ করো, নবীর অনুসরণ করো, তাইলে আল্লাহ খুশি হবে, নবী খুশি হইলে আল্লাহ খুশি হবে। আল্লাহ এবং নবী এই দুইজনকে খুশি কইরা, এই দুইজনের হুকুম মাইনা যারা দুনিয়ায় চলবে, তারা হলো আসল ইমানদার। আর যারা এই দুই হুকুমের ভিতরে আল্লাহর হুকুম নবীর তরিকার বাইরে চলবে, তারা হলো মুখের ইমানদার। তারা মরবে, কিন্তু আল্লাহর পেয়ারা হইয়া মরার নসিব হবে না। ঠিক কি না? যারা বলে? এ কারণে আপনারা কি নামের মুসলমান হইতে চান, না কামের মুসলমান হইতে চান? জোরে বলো। আপনারা কি বুকের ইমানদার হইতে চান না মুখের? বুকের ইমানদার। আর বুকের ইমানদার হইতে হইলে কি মাগরিবের পরে জাত চলে যায় বসে থাকলে হইব? হ্যাঁ, গীবত শিকার করলে হইব? আলেমদেরকে বকাবকি করলে হইব নাকি? হ্যাঁ, আলেমদেরকে বকলে হইব? কারণ আলেমরা হলো নবীগণের ওয়ারিশ। কি জোরে বলেন, জোরে বলেন কি? নবী আর পাইবেন না। ওই আলেম যারা আছে, মোহাম্মদ আলী সাহেব, এরাই আগের জামানার যাদের নাম শুনছেন, এই এই যুগের তারাই, বুঝতে পারছেন না? এ কারণে চরমোনাই সাহেব বলেন, যত আল্লাহওয়ালা আছে, হক্কানি পীর যারা আছে, তাদের সোহবতে বেশি যাইবেন। কারণ কি? কারণ নফস সিধা করার যে অস্ত্র, ওগুলো তাদের কাছে আছে। আপনি আমার সাথে ঘুরলে হবে না, আপনি ব্যবসায়ীর সাথে ঘুরলে ব্যবসায়ী শিখবেন মিয়া, গরু পালে যার খামারির লগে ঘুরলে খামারি শিখবেন। আর যারা আল্লাহর লগে সম্পর্ক, যারা ইমানদার, ইমানের কোয়ালিটি যাদের ভালো, তাদের সাথে চললে আপনি আল্লাহর সাথে সম্পর্ক করে শিখবেন মিয়া, কিভাবে চললে আল্লাহ ভালো। এ কারণে আসেন, আমরা নিজেদের হায়াত, মূল্যবান হায়াত, এ দুনিয়া আখেরাত কামায়ের জন্য হায়াতটা আমাদের মূল সম্পদ। এই মূল সম্পদটাকে নষ্ট না কইরা, হায়াত দিয়া আল্লাহর সাথে প্রেম কইরা, আল্লাহকে ভালো কইরা, নবীর সাথে প্রেম কইরা, এরপরে দুনিয়া থেকে বিদায় হই। আর আল্লাহর কাছে সব সময় দোয়া করবো, আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহর কাছে সব সময় দোয়া করবেন, আল্লাহ ফিতনার জমানা চলতেছে, আল্লাহ আমি সাধারণ মানুষ, বুঝে শুনে চলতে পারি না, তাই তোমার সহযোগিতা চাই, আমাকে তুমি সরল সহজ জান্নাতের পথে রাখিও আল্লাহ। তোমার যেই সকল পেয়ারা বান্দারা যেইভাবে গেছে, তুমিও আমাদের ওই দলের ভিতরে নিও। আল্লাহু আকবার বলো।